আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের একেবারে তুরাগ নদীর কিনারায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী আর এ হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমরা যদি এই যে এখান থেকে দেখি দূর থেকে, সুন্দর একটা কিন্তু লুক আসছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। দেখতে পাচ্ছেন একেবারে সারিবদ্ধভাবে কলম দাঁড়াচ্ছে, তার উপরে কিন্তু গার্ডার, স্পেন অন্যান্য কাজগুলো কিন্তু চলমান রয়েছে। এখান থেকে কিন্তু পুরো ভিউটা একবার নেওয়া যায়, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে বাকি দুটি কলম। তুরাগ নদীর উপরে যে দুইটি কলম রয়েছে, এই কলম দুইটি দেখতে পাচ্ছেন। এই টোটাল দুই পাশে দুইটি দুইটি চারটি কলম। এই চারটি কলমের এই চারটি কলম কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, একটি গুরুত্বপূর্ণ কলম। কারণ হচ্ছে অন্যান্য যে কলমগুলো রয়েছে, এই যে এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, এই কলমগুলো হচ্ছে আপনার একটু নর্মাল হলো, আর এখানে যে চারটি কলম রয়েছে, এই কলম চারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চারটি কলম। কারণ এখানে যে নদীটি রয়েছে, এখান থেকে আমরা যদি এখান থেকে এখানে দেখি তাহলে কিন্তু অনেকটা ডিস্টেন্স রয়েছে, স্পেস কিন্তু অনেক বড়, যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা কিন্তু অনেক বড় গ্যাপ। তার জন্য এই কলমগুলো কিন্তু পুরোপুরিভাবে একেবারে ঢালাই সিস্টেম করা হয়েছে, যাতে উপরে গার্ডার না বসানো লাগে। যদিও গার্ডার বসে, তাহলে হচ্ছে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এতটুকু কিন্তু গার্ডার বসবে। তার জন্য এই কলম চারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কলম হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। ঠিক একই ধরনের কলম কিন্তু রয়েছে, এটা হচ্ছে আপনার আশুলিয়া বাজারের সাথে। আমরা যদি দেখি এই একবার লাস্ট প্রান্তে, যেখান থেকে জুম করলে দেখা যাচ্ছে না, লাস্ট প্রান্তে ঠিক চারটি কলম রয়েছে একই ক্যাটাগরি। তা আমি আজকে এই যে এখানে নদীর কিনারে বসে কিন্তু আপনাদের কাছে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন নদীর কিনারে বসে। তার কারণটা হচ্ছে অনেকে অনেক ধরনের মন্তব্য করে যে ভিডিও বাই ক্যামেরা ভালো না, বা ভিডিও ভালো হচ্ছে না, কি ভিডিও দেন, অনেক ধরনের মন্তব্য করে। কিন্তু আমি আসলে এগুলো নিয়ে তেমন একটা বিষয়ে চিন্তা ভাবনা করি না, মন খারাপও করি না। কারণ হচ্ছে একটা ভিডিও তৈরি করার জন্য ভাই প্রচুর পরিশ্রম করা লাগে। দেখেন এই যে এখানে এখানে কিন্তু বস্তা ভর্তি বালি উপরে লোড টেস্টের জন্য দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি কিন্তু বালু উঠানো হচ্ছে, যে ক্যারেন দ্বারা লোড টেস্ট করা হচ্ছে। তো চলেন আমরা হচ্ছে দিয়াবাড়ি থেকে যে রোডটি প্রবেশ করছে আশুলিয়া এই দৌড় চৌরাস্তা পর্যন্ত, দৌড় চৌরাস্তা পর্যন্ত যেই দিয়াবাড়ি রোডটি প্রবেশ করছে, যে ফ্লাইওভারটি প্রবেশ করছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক অংশ, তো আমরা সেদিকে যাব। তো চলেন যাওয়া যাক।
প্রিয় দর্শক, চলে আসলাম দিয়াবাড়ির অংশে। এখানে আমরা যদি লক্ষ্য করি, হাতের ডান পাশে যে র্যামটি দেখতে পাচ্ছেন, মূলত এই র্যামটি যুক্ত হয়েছে Ashulia elevated expressway উপরের অংশের সাথে। এখানে প্রত্যেকটি গার্ডার কিন্তু উত্তোলনের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র দুই পাশে রেলিংয়ের কাজ বাকি রয়েছে। হাতের বাম পাশে যদি আমরা লক্ষ্য করি, এই অংশটি মূলত হচ্ছে আবদুল্লাপুর থেকে হয়ে দৌড় চৌরাস্তা হয়ে কিন্তু চলে আসে দিয়াবাড়ির অংশে। এখানে দুই পাশে স্টোনের কাজ সম্পূর্ণ করা হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু উত্তোলন করা হবে গার্ডার। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কলমগুলো কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। উপরে একটি কলম শুধুমাত্র, এখানে যে মেন কলমটি রয়েছে সেই কলমের উপরে ক্যাফের কাজ কিন্তু বাকি রয়েছে, অন্যথা প্রত্যেকটি কলমের কিন্তু উপরে ক্যাফের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র গার্ডার উত্তোলনের কাজ বাকি রয়েছে। আমরা সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর দুই পাশ থেকে আমরা যদি লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কিন্তু গার্ডার উত্তোলনের কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য স্টোন কিন্তু ইনস্টলেশনের জন্য কিন্তু স্থগিতভাবে রাখা হয়েছে। আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দৌ চৌরাস্তার একটু সামনে। এখানে প্রত্যেকটা কলমের উপরে ক্যাপের কাজ করার জন্য কিন্তু স্টিলের স্ট্রাকচার সম্পূর্ণ করা হয়েছে। আর এখানে পাম্পের উপরে কি দুইটি কলমের কিন্তু কাজ এখনো বাকি রয়েছে, যেটা হচ্ছে ক্যাপের কাজ। আমরা হাতের বাম পাশ থেকে লক্ষ্য করি যদি, দেখতে পাচ্ছেন এখানে গার্ডার উত্তোলনের কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে, যেটা হচ্ছে আবদুল্লাপুর হয়ে সরাসরি একেবারে চলে যাবে Ashulia elevated expressway ওপরের অংশে। আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছিলাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশে দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের কাজের জন্য, যেটা হচ্ছে উপরে র্যাম্পের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাগেজ উত্তোলনের কাজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার লোড টেস্টের জন্য। হাতের বাম পাশে চারটি কলম কিন্তু অলরেডি ইনস্টলেশনের কাজ চলমান রয়েছে। চলে আসছি চৌরাস্তা একেবারে দিয়াবাড়ি থেকে আসা কিংবা দৌ চৌরাস্তা, যেটি হচ্ছে পাম্পের সামনের অংশ, সে অংশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু কলমগুলো দাঁড়িয়ে আছে। শুধুমাত্র উপরে ক্যাফের কাজগুলো শুধুমাত্র বাকি রয়েছে। শুধু ক্যাফের কাজ কমপ্লিট হলে কিন্তু চলে যাবে একেবারে দৌ চৌরাস্তা হয়ে সরাসরি চলে যাবে দিয়াবাড়ি অংশে।
এই ছিল Ashulia elevated expressway সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।